আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দেখে নিব নিউজ। একজন ছোট পুলিশের বড় কীর্তি। এটি একটি ফেসবুক স্ট্যাটাসের হেডলাইন। একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা। পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে এই ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, পুলিশের চাকরিতে কনস্টেবল পোস্টটা অনেক ছোট, কিন্তু ছোট চাকরির ছোট সুবিধায় আটকে থাকেন তিনি। প্রমাণ করেছেন অনেক পুলিশ আসলেই জনগণের বন্ধু। তার পুরো স্ট্যাটাসটি হুবহু আজকে আপনাদের জন্য বলা হচ্ছে। একজন ছোট পুলিশের বড় কীর্তি। ঘটনাটি আজ শুক্রবার সকাল ১১টার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দির গৌরীপুরে অর্ধশত যাত্রী নিয়ে একটি বাস ডোবায় পড়ে যায়। দাউদকান্দি হাইওয়ে থানার কনস্টেবল পারভেজ মিয়া তখন রাস্তায় ট্রাফিক সামলাতে ব্যস্ত। অবস্থার ভয়াবহতা ভেবে নিজের জীবনের কথা চিন্তা না করে পুলিশের এই ভারী ভারী পোশাক নিয়ে পচা ও গন্ধযুক্ত ময়লা ডোবার পানিতে লাফিয়ে পড়েন পারভেজ। একে একে গাড়ির জানালার গ্লাসগুলো ভেঙে দেন যেন সহজে গাড়ির যাত্রীরা বেরিয়ে আসতে পারে। এরপর নিজেই চলে যান গাড়ির ভেতর। ডুব দিয়ে বের করে আনেন ৭ মাসের এক শিশুকে। গাড়ির ভিতর আটকে পড়া ৫ নারীসহ ১০ থেকে ১২ জন যাত্রীকে উদ্ধার করেন। স্থানীয় জনগণও তাকে উদ্ধারের কাজে সহযোগিতা করেন। দুর্ঘটনায় অনেকে আহত হলেও কেউ মারা যায়নি। কনস্টেবল পারভেজ মিয়ার সাহসিকতায় Comilla region highway police super Paritosh Ghosh ১০,০০০ টাকা, স্থানীয় পেন্নাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ৫,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেন। এই ১৫,০০০ টাকা দিয়ে পারভেজ কী করবেন জানি না। বাড়িতে পাঠালে বড়জোর এক মাসের বাজার খরচ হতে পারে, কিন্তু যে ঝুঁকিটা নিলেন তাতে জীবনটা হারালে ওই পরিবারটা হয়তো ১৫ বছরও ঘুরে দাঁড়াতে পারত না। পুলিশের চাকরিতে কনস্টেবল পোস্টটা অনেক ছোট, কিন্তু ছোট চাকরির ছোট সুবিধায় আটকে থাকেননি তিনি। প্রমাণ করেছেন অনেক পুলিশ আসলেই জনগণের বন্ধু। অন টপিক, কুমিল্লা জেলার পুলিশ ভাগ্য সত্যিই অনেক ভালো। ব্যক্তিগতভাবে কুমিল্লার পুলিশ সুপার শাহ আবিদ হোসেন, সহকারী পুলিশ সুপার তানভীর সালেহিন ইমনসহ কয়েকজন পুলিশকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আমার। নিজ চোখে তো আর বিশ্বাস করতেই পারি, এমন সৎ ও দায়িত্বশীল পুলিশ কুমিল্লার কখনো পেয়েছি কিনা জানি না। Courtesy SM Nahidur Rahman. আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।